আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো একটি নতুন ভিডিওতে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাকিল। তো আজকে কিসের উপরে ভিডিওটা হতে যাচ্ছে সেটা শুধু টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন। তো গাইস হ্যাঁ, আপনাদের কাছে ঘুরিয়ে নিয়ে আসতে চলেছি স্বপ্নপুরী। স্বপ্নের স্বপ্নপুরীতে যাইতে হলেও কিন্তু কোনো গাড়িতে সিট পাইলাম না, শুধুমাত্র দাঁড়ায় থেকে যাইতে হইতেছে যা দেখতেছি। রিজার্ভ গাড়িতে যাওয়ার পরিণতিটা দেখেন, সবাই দাঁড়ায় রয়েছে, শুধুমাত্র মহিলা মানুষগুলোই বসে রয়েছে। আসলে পুরুষ মানুষের দুঃখ বোঝার মতন আসলে কেউই নেই, যেই জায়গায় যায় ওই জায়গায় শুধু পরিশ্রম। এখান দিয়ে দেখি কিছুক্ষণ আগে একটা ট্রেন চলে গেল, কিন্তু মিস্টেক ভিডিওটা করতে পারি নাই, তো ব্যাপার না। তো আমরা যাইতেছি স্বপ্নপুরী। তো এত কথা বলতে বলতে স্বপ্নপুরী চলে আসলাম। আর আস্তে আস্তে সবারই কম বেশি খিদে লেগে গেছে, তাই তাড়াহুড়া করে নামতাছে। তো এই জায়গায় এখন খিচুড়ি দেওয়া হবো। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলে দিছি যে এটা পিকনিক বাস, এটা পার্সোনালি কেউ আসে নাই, এটা পিকনিক বাস নিয়ে সবাই আসা হয়েছে। সবাই নাইমা খাওয়া দাওয়াটা শেষ করে নিল। তো এখন সবাই নিজ নিজ ভাবে ঘোরাঘুরির দায়িত্ব নিয়ে নিছে। তো আমরাও যেহেতু চলে আসছি আপনাদের দেখাই দেবো দেখে আমিও ভাবলাম একটু ঘুরে মুড়ে সবাই একটু সবকিছু দেখাই। তো এই জায়গায় দেখি কলার চেয়ার বানাইতেছে, তো রং করে নাই, তার জন্য এখানে বললাম। তো আমার অনেকদিন ইচ্ছা ছিল আমি স্পিড বোটে উঠবো, তো আইসা যেহেতু দেখি স্পিড বোটে যাই চলতেছে, তো বেশি দেরি না করে স্পিড বোটটা দুইটা পড়লাম। আর উঠার পরে দেখেন আসলে কার কিরকম রিয়াকশন। তো এই স্পিড বোটে উঠার পরে দেখছিলেন সবার মুখ সবার অবস্থা নিয়ে আমারই তো শুকিয়ে মুখে একদম শেষ হয়ে গেছিল, কারণ যে জোরে স্পিডে পাক দেয় একদম মনে হয় যে পয়রা যায় যায় এইরকম ভাব হয়ে গেছে। তো ওই জায়গায় ঘুষি মেরে দিয়ে দিলাম বিশ টাকা, কারণ নিজে ঘুষি মেরে নিজেই টাকা দেওয়া লাগে, নিজেই শক্তি দিয়ে ঘুষি মারলাম, আবার নিজেই বিশ টাকা দিলাম। তো ঘুষি দিয়ে দেখলাম আসলে শরীরে শক্তি আছে কি নাই, না তবু দেখি হাইস্ট তুলে ফেলাইছি। তো ওই ছিল আরেকটা ফ্রি পেয়ে গেছি, আর পরেও একটা ঘুষি মারছিলাম। তো এটা অবশ্য আমার ইউটিউব চ্যানেল আপলোড আছে, চাইলে দেখে আসতে পারেন সবাই গিয়ে। ঘুষি টুসি মেরে ঢুকছিলাম মাছের জগতে। এখানে তো নাল নীল অনেক মাছ দেখলাম, দেখে আসলে ভালোই লাগলো। মাছগুলো অনেক বড় সাইজের মাছ। তো ওই ভিডিওগুলো তো ছোট দেখার কারণ হলো এই ভিডিওগুলো আমি শর্টস ভিডিও আপলোড করার জন্য করছিলাম, তার জন্য এরকম দেখা যায়। তো এই পাশে এসে একটা হাঁসের মধ্যে উঠছিলাম, হাঁসের মধ্যে ওইটা ডিগিটা পুরো চক করে দিলাম হাঁসটার উপরে ওইটা হাইটা। তো এইভাবে আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ হয়ে গেল। আজকে ভিডিওটা তেমন ভালোভাবে করা হয় নাই, তো যাই হোক সবাই দেখছেন, অসংখ্য ধন্যবাদ। তো আরো নতুন কোন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।